মানে যেহেতু আওয়ামী লীগ করতো মানে ওইটাই বা কেমন প্রশ্নটা আপনার কাছে রাখলাম আমি আসতেছি আপনার কাছে যে আপনারা মুক্তি আপনারা বলেন যে মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ কলিশকে আপনার আওয়ামী লীগের সম্পত্তি বানায় ট্রফি হিসেবে তার হাতে আপনারা বেশি তুলে দেন মানে আপনি দেখেন গত বছরের ষোলো ডিসেম্বর হচ্ছে এবারে ষোলো ডিসেম্বর আলাদা হবে কারণ আওয়ামী লীগ ষোলো ডিসেম্বর বেশি করে করতো মুক্তিযুদ্ধের শব্দটা এখন একটা গালাগালিতে পরিণত হবে কারণ আলাদা আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের বেশি ইয়াতে দিচ্ছে জয় বাংলা বলা যায় না পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত একুশ বছর কারণ আওয়ামী লীগের স্লোগান এটা মানে ওয়াই দ্যাট আমি এটা নিয়ে আসলে ইয়ার কাছেও জানতে চাবো জনাব মঞ্জুর ইসলাম আপনার কাছেও জানতে চাবো আমি আপনার কাছে কি স্পেসিফিক যে প্রশ্নটা করি যে সেটা হলো যে আসলে ঢাকা ইউনিভার্সিটিতে ওই সাতই নভেম্বরের সভাটা আমরা যেটা বলতেছিলাম এইটার পিছনে কি আসলে ইসলামী ছাত্র শিবির আপনারা বিএনপি ঢুকতে দিতে চান না বা বিএনপি ছাত্র ঢুকতে দিতে চান না এবং যেই কারণে আপনারা এটা সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে একটা মানে এরকম একটা কিছু করতেছেন হিসাবটা কেইটা আর ওইটা একটু বলেন তো যে মুক্তিযুদ্ধটা আপনারা পার্মানেন্টলি মুক্তিযুদ্ধের সাথে আওয়ামী লীগকেই ট্যাগ করে রাখতে চান কিনা জি ঢাকা লাগানো নিয়ে যে বিষয়টা আসছে দলের পক্ষ থেকে এটার ব্যাপারে স্পষ্ট করে এখানে এই জন্য নাই যে যেহেতু ছাত্র জনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে সাধারণ ছাত্ররা তারা ছাত্র রাজনীতি নিষিদ্ধ বা ছাত্র রাজনীতি চায় না এরকম একটা বক্তব্য দীর্ঘদিন ধরে দিয়ে আসছে তাদের সেই জায়গা থেকে হয়তো এই ধরনের কথা আসতে পারে বা তারা মিছিল করতে পারে বা তারা প্রতিবাদ করতে পারে এইটা ছাড়া ইসলামী ছাত্রশিবির এর সাথে সম্পৃক্ত অভিযোগ তোলা যায় বা অভিযোগ হয়তো মানে দু একজন তুলছেন বাট ইসলামী করা কখনো সম্ভব হয়নি আরেকটি বিষয় ভাই বলছেন সেটা বলতেছে ছাত্র রাজনীতি ছাত্র রাজনীতি নিষিদ্ধ চায় না ছাত্র শিবির ছাত্র রাজনীতির পক্ষে বক্তব্য দিয়ে আসছে এবং ছাত্র শিবির ছাত্র রাজনীতির সংস্কার চায় সংস্কারটাকে সংস্কার নিয়ে একটা আলাদা আলোচনা হতে পারে এখানে আমি যদি বলি যে ঢাকা ইউনিভার্সিটিতে পোস্টার লাগানো এবং সেই পোস্টারের বিরুদ্ধে মিছিল করা ইত্যাদি এই ঘটনার সাথে স্বাস্থ্য শিবিরের কোনো সম্পৃক্ততা নাই আর মুক্তিযুদ্ধের ব্যাপারে যদি বলি মুক্তিযুদ্ধের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ নিঃসন্দেহে আমাদের একটা পরম পাওয়া যে যার মাধ্যমে আমরা একটা নতুন জাতি হিসেবে আমাদের নিজেদেরকে পরিচয় দিতে পারি এখানে মুক্তিযুদ্ধ আমলিগ করতো আমরা বিশ্বাসী না তবে আওয়ামী লীগ যে নিজস্ব সম্পদে পরিণত করেছিল আমি লীগ এটাকে নিজস্ব মনে করে এটাকে উদযাপন করতো ওই জায়গা থেকে হয়তো এখন জাতি বের হয়ে যাচ্ছে ভাই আপনি কি এই জিনিসটা খেয়াল করছেন আওয়ামী লীগ যেটা নিজস্ব সম্পত্তিতে পরিণত করতো আমার প্রশ্নটা হচ্ছে এটা এইটা আমরা আওয়ামী লীগের মানে এইটা হাতে তুলে ওরা নিজস্ব সম্পত্তি কইরা ফেল দিছি কিনা আমরা মুক্তিযুদ্ধ থেকে আওয়ামী লীগের থেকে দূরে থাকতে চাই না মুক্তিযুদ্ধ থেকে দূরে থাকবো ওইটা কইরা দুইটারে এক করে ফেলছে কিনা আওয়ামী লীগ শুনলেই মুক্তিযুদ্ধ মনে হয় কিনা মুক্তিযুদ্ধ শুনলে আওয়ামী লীগ হয় কিনা না এখানে আমরা আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধ তুলে দিয়েছি ব্যাপারটা এরকম না বরং আওয়ামী দুঃশাসনের এই সময়গুলোতে বা মুক্তিযোদ্ধার যে মানে তারা যেভাবে লালন করতো বা এক পেশি লালন এটা হয়তো আমাদের পক্ষ থেকে বা আমাদেরকে সেই স্পেস দেওয়া হয় না আমরা মুক্তিযুদ্ধ ষোলোই ডিসেম্বরে আমরা কোনো র্যালি করতে পারি নাই আমাদেরকে এক মিনিট দুই মিনিটে র্যালি করতে দেওয়া হয়েছে আমরা জোর করে র্যালি করেছি প্রশাসন আমাদেরকে এইবার তো আপনারা এইবার তো আপনারা এইবার তো আপনারা প্রশাসনের সাথে আপনাদের সবচেয়ে বেশি খাতিল মনে হয় এবার এবার কত বড় করবে দিল্লি প্রশাসনে এবার কত বড় র্যালি করবে ষোলোই ডিসেম্বর আসছে তো প্রশাসন

বাদিয়ে দি আমি প্রশ্নটা করি থ্যাংক ইউ আমি প্রশ্নটা সরকার পতনের পর আমরা খেয়াল করেছি যে ছাত্রলিগে থাকা ছাত্র শিবির নেতা আত্মপ্রকাশ করতেছে নানাভাবে এমনকি জুলাই আন্দোলনের সমন্বয়কও আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবির নেতা ধরনের কৌশলের কারণে গত 15 বছর শিক্ষা জীবন ছাত্র রাজনৈতিক কেরিয়ার সবই আপনারা ঠিক রাখতে পেরেছেন কিন্তু ছাত্রদলের অনেকে শিক্ষা জীবন ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে বিগত সরকার আওয়ামী লীগ ছাত্রলিগের নিপীড়ণের কারণে অনুপ্রবেশের এই রাজনীতি কি আপনাদের সাংগঠনিক সিদ্ধান্ত হয়েছে নাকি ব্যক্তিগত सिद्धांतে আমার জানা নাই ছাত্র শিবিরের অনুপবেশের অভিযোগ নিয়ে আসা হয়েছে অভিযোগ গুলো আমি বলতে পারি ঢাকা বিশ্ববিদ্যালয় সেক্রেটারি ব্যাপারে একটা অভিযোগ আসছিল তিনি কোন ছাত্রলীগের কোন কমিটিতে ছিল না তিনি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ডিবেটিং সোসাইটির একটা ক্লাব এসে হলো আর কোন কিছু আমার কাছে মনে হয় যে কেউ স্পষ্ট করতে পারবে না বা প্রমাণ করতে পারবে না অভিযোগ করতে পারবে দেখতে ভাই আপনার মজুল ভাই আপনাকে অনেকে ফলো এবং আপনার কাছে আপনার মুখে শুনলে এটা পরিষ্কার হয়ে যাবে মজুল ভাই এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যে সেক্রেটারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বলে মানে এস এম ফরাদ বলে আরেকজনকে মানে ছাত্র এস এম ফরহাদ বলে চালিয়ে দেওয়া যে একটা মানে কালচার এটা আমরা দেখে আসছি যে ট্যাগ দিয়ে দেয়া যে আমরা স্পষ্ট করেছি না উনি ছাত্রলীগ করেন নাই আমরা আমাদের পক্ষ থেকে ঢাকা ইউনিভার্সিটির পক্ষ থেকে আমরা স্টেটমেন্ট দিয়ে পরিষ্কার করেছি বিষয়টাকে না উনি ছাত্রলীগ করেন নাই উনি ডিবেট ক্লাবের সাথে উনি সম্পৃক্ত ছিল আর যে এস এম ফরদের কথা বলা হচ্ছে এটা হলো অন্য এস এম সেটাও ক্লিয়ার করা হয়েছে সেটাও সোশ্যাল মিডিয়াতে আসছে ওকে যেটা ক্লিয়ার এখানে আরেকটা বিষয় আমার একটু বাকি ছিল আপনি বলেছিলেন যে এই প্রসঙ্গে লাস্ট এই যে ইসলামী ছাত্রশিবিরের সভাপতি জনাব সাদিক কায়েম যিনি আসলে সমন্বয়কদের একজন ছিলেন তিনি তো তিনি তো আর ইসলামী ছাত্র শিবিরের পরিচয়ে সমন্বয়ক ছিলেন না তারকে আরেকটা পরিচয় নেওয়া তাই না ব্যাপারটা কিরকম মানে বুঝি নাই মানে সমন্বয়ক হিসেবে সমন্বয়কের ক্ষেত্রে আমরা স্পষ্ট করতে পারি যে আমাদের অনেক জনশক্তি আন্দোলন ছিল সরাসরি আন্দোলনে ছিল এবং এই আন্দোলনে আমি মনে করি যে এই আন্দোলনে অন্যতম স্টেক হোল্ডার হিসেবে ছাত্র শিবির ভূমিকা পালন করেছে সে হিসেবে অনেকেই দায়িত্ব পালন করেছেন এক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সমন্বয়ের দায়িত্ব ছিল সমন্বয় হিসেবে দায়িত্ব পালন করেছেন এখন উনি সমন্বয়কের দায়িত্ব নাই সমন্বয়কের দায়িত্ব নাই কাজে এরকম ঘটনা বা দুই চারজন এরকম সমন্বয়ক ইসলামী ছাত্র থাকতে পারে এবং এটা মানে অনেক ক্যাম্পাসে এটা পরিষ্কার হয়ে গেছে তারা আসছিল এরকম কিছু কিছু ক্যাম্পাসে আমাদের যারা ছিল তারা স্পষ্ট করেছেন ঠিক আছে আমি সমন্বয় ছিলাম ঠিক আছে সমন্বয় হওয়াটা যদি এই আন্দোলনে জি জি সমন সমন্বয় হওয়াটাই আন্দোলনের জন্য আমি মনে করি যে মানে অপরাধের কোনো কিছু না যদি সমন্বয় হয়েছে না না অ্যাবসলিউটলি ভাই অ্যাবসলিউটলি এটা অপরাধের সাথে সম্পৃক্ত না আমি বলতে চাইছিলাম যে তিনি তার পরিচয় গোপন করে অন্য একটা রাজনীতি করছেন কিনা ছাত্র শিবিরের পরিচয় গোপন করে ছাত্র লীগ করতেন কিনা বাংলাদেশে আমরা শুনছি ডিবেটের সোসাইটি দূরে থাক ওই হলগুলির দারোয়ান হইতে হইলো ছাত্র লীগ করতে হইছে এদের ডিবেটের সোসাইটি তো ছাত্র লীগ না করে করতে পারবে না মানে আমরা যত 15 বছরে আমরা যত জানি আর কি সেটা উনারা দলের সিদ্ধান্তে করছে না ব্যক্তিগত সিদ্ধান্তে করছে সেটা ছিল হচ্ছে প্রশ্ন না এখানে আপনি যেটা প্রশ্ন করেছেন কোনটাই ঠিক না আরকি দলের ছাত্রলীগের সাথে সাথে থাকার নৈতিকভাবে ভাবে ছাত্র শিক্ষার কোন জনশক্তির অধিকার নেই কারণ এটা সাংবিধানিক ভাবে স্বীকৃত অন্য কোন দল বা সংগঠনের সাথে সম্পর্কিত থাকতে পারবে না এক্ষেত্রে প্রশ্নই আসে না একজন বিশ্ববিদ্যালয়ের শাখার সেক্রেটারি কিভাবে অন্য একটা দলের সে কমিটিতে থাকেন বা অন্য দলের সাথে সম্পৃক্ত থাকেন ঠিক আছে